Hello বন্ধুরা,
Welcome back to my channel.
that is CloudQueenPriya.
বাপরে, দেখি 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 দেখি, ও বাপরে, আমাকে দেখালো গিফটটা কে আমানি।
আজকে তো খুবই স্পেশাল ডে, আজকে আমার মেঘাংশীর জন্মদিন। কাকিমা চলে এসছে, মা বসে আছে, এই যে সবাই আস্তে আস্তে আসছে, বৌদি, কাবেরী কাকিমা, গোলু,
দাদু বলে যে আমি দুপুরে আমার হবে না।
এই যে আমার পান্তুলালা, দেখি দেখি, উলি বাবা উলি উলি বাবা, ছানাটা।
এ কুচির মালাটা করলো, তোমরা ছিলে না তো ছেড়ে
সকাল থেকে ব্লগ করার সময় হয়নি, প্রচুর খিচিমিচি, রান্না বান্না অনেক কিছু ছিল।
দাদা
এখন ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, সবাই চলে এসেছে। এবার ওকে সব রকম সাজিয়ে দেবো খেতে, আর ও সবাই এবার আশীর্বাদও করবে।
দেখি ঘাগরা দেখি
তো চলো ব্লগটা শুরু করি।
দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া,
আনো আনো দড়িটা আনো।
এই যে পান্তুলালার জন্য এটা আজকে বার্থডে আয়োজন করেছি,
এটা এটা ছই কর।
যা সামান্যই আয়োজন।
বলছি এটা হচ্ছে সৈকত।
ও যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই আমি বানিয়েছি।
আরে দাদা,
আর এই যে পাশে দাদাকে বসিয়েছে, দাদাকে না নিয়ে পারবে না।
এদিকে তাকাও।
হাই।
তুই হয় কর।
আর তোমরা আমাকে কমেন্টে জানিও গুজুলুলুকে কেমন লাগছে। এখন খেও না, সবাই আশীর্বাদ করুক তারপরে খাবে। এগুলো উপলক্ষ মাত্র নাকি?
না না, ইয়ে তোমার ইয়ে তো
হ্যাঁ, না না, জ্যাঠুমনি করেনি।
না, ড্রয়িং করবা,
দাম্মাকে আঁকবি?
আমাকে আঁকতে পারবি?
আমাকে সামনে দাঁড় করাবা।
কি দিল দাম্মা, কি দিল?
একটু খাবো।
না, তুমি খাবা, তোমারই সব, তোমারই সব।
হ্যাঁ খাবা তো, ভাতটা খেয়ে নাও তারপর।
বাবা, একবার
আগে অনেক জন পায়।
না না, গোলুকে। এ গোলু, তোদের অ্যাডভান্স জন্মদিন হয়ে গেল, কে কে সময় বুঝতে পারবি? দশ টাকা দাদার।
ওখানে রেখে দাও, ওখানে রেখে।
ওখানে রেখে দেবা?
ও প্রণাম করো, কাউকে তো
বাবা বাবা, না
পরে হবে,
প্রণাম করতে না,
বাবা, পায়ে পড়তে না হলে প্রণামও করতে নাই।
পরে পরে পরে।
একটু জল খা।
হ্যাঁ, সকালবেলায় গিয়েছে প্রণাম হাতে।
ছেলেদের ডান।
পায়েস দিতে একটু পায়েস।
এটা খাও।
ও বাবু ভগবান, ও দাদাকে দাও, আগে দেখিয়ে দিচ্ছে,
হয়েছে? চলো একটু জল খাবো।
পাস করে দিচ্ছে এইদিকে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে?
খুব ভালোবাসে বলো, ভালোবাসে
তো দাও।
আর একটু
না?
দাদাকে, ভাইকে, সবাইকেই ভালোবাসে।
না,
খাওয়া।
ঠিকই আছে। বাচ্চা বাচ্চাদের কাছে একটু বেশি ইয়ে থাকে।
হ্যাঁ ওই দেখ,
দাদা,
দিক দিক, দাও দাও দাদাকে দাও, দাও দাও দাও, এগুলো স্বাভাবিক ক্রিয়া।
দাও দাও।
না না, এই ওর মাইন্ড
হ্যাঁ হ্যাঁ, আমার ফোনটা আছে ওখানে, দেখো তো।
দুটো ফোন আছে, কার ফোনটা?
ওম একটু নাও।
না এটা না,
কি
একটা একটু
না না এটা না,
জ্বালা রে ভগবান,
দই দাও তো।
দেখো
কার জন্মদিন আমি তো কিছু
তাহলে ঘরে
এখানে নাই,
বুঝতেই পারছি না।
আছে।
তাহলে ঘরে হবে।
বেরিয়ে এনেছো?
মাথাটা বড় করিস নি কেন আমার মতন? মানে তোর আর কিছু খেতে হবে না।
ও ভাই খাবে আগে ভাগ করে।
আমার বেটা জানো তো পায়নার খা।
ওরে হ্যাঁ দাও দাদাকে একটা দাও, দাও। কারণ কাকিমা চলে যেও না।
না একটু জল খেয়ে না। উফ না,
হুম, আমাকেও দাও।
ওরে বাবারে বাবারে, খুলে দেখবা।
দেখবা কি
এই যে এই যে Tom and Jerry, Tom and Jerry, Tom and Jerry দিয়ে আমার লেট্টু।
আহ না, এমনি করে দাও, এমনি করে দাও।
হ্যাঁ
এটা কিসের?
এটা বোতল।
দেখি,
তুই এটা রাখ।
দেখো আমাকে।
করুক করুক।
খিদে পেয়েছে বোতল।
বাবু বোতলটা দেখা, কি সুন্দর, বাহ, thank you thank you.
কালারটা খুব
তুমি যেটা যেটা পারো সব খেয়ে নাও।
ও মা, না, আমি মাছ খাবো না,
বেশ, তা কোনটা খাবা?
আমি চিকেন খাবো।
আচ্ছা খাও,
আমার চিকেন ভালো লাগে,
বেশ, তাই হয় তাই হয়।
বেশ খেয়ে নাও, বেশ খাও, যেটা পারো সেটা খাও।
আর খাবো না।
ওই দেখ।
হুম।
এখন বাজে চারটে প্রায়। আমাদের দুপুরে খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হলো, আমি একটু খেলাম। সারাদিন সকাল থেকে না খেয়ে আছি, তাই এখন আর খেতে ইচ্ছা করছে না। এখন আন্টি আছে, সব একটু একটু কাজ বাকি রয়েছে সেগুলো করছে, পুরো ঘেমে গেছি আমি। তো আজকে তো ইন্ট্রোটা ভালো করে হলোই না। Welcome back to my channel, that is Cloud Queen Kriya Priya. কিছুই বলতে পারলাম না। গতকাল পিঙ্কু চলে এসেছিলো, যার জন্য আমার অনেকটা সুবিধা হয়েছে, কারণ ও অনেকবার বাজার টাজার গেছে, সকালেও গেছিলো। তো যাই হোক, মেয়ে আজকে চার বছর পূর্ণ হলো। আর দুপুরবেলায় এরকম একটা ছোট্ট আয়োজন করি যেখানে সবাই আসে, আশীর্বাদ করে। আসলে পাড়ার প্রত্যেকটা মানুষের সাথেও এত বেশি কি বলবো মানে টাচড, যে সবাইকে আসতেই হয়, তো আশীর্বাদ করার জন্য সব কাকিমারা আসে। সন্ধেবেলায় কেক কাটিং রয়েছে, সন্ধেবেলা তো সবাই আসবে। তো এখন চারটে বেজে গেছে, মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার একটু রেস্ট নেব, বিশেষ করে ওকে একটু ঘুম পাড়াবো। ওকে ওর বাবার কাছে দিয়েছি যে একটু ঘুমানোর জন্য, জানি না ঘুমাবে কিনা। তো ওয়েদারটা আজকে না খুব গ্লুমি টাইপের, একদম গুমোস, প্রচণ্ড গরম লাগছে। আমি তো দেখো প্রচণ্ড ঘামছি। ওই সাড়ে ছটা সাতটার দিকে কেক কাটিং হবে, তখন আবার সবাই আসবে। তো এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি ঠিকই, কিন্তু দিনটা আসলে একটু মনটাও খারাপ হয়ে যায় আমার। কেন কি এই কদিন আগে হলো, এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে আর এত পাকা হচ্ছে, এত পাকা পাকা কথা বলছে। তো ওই জন্য মনটা একটু খারাপ হয়ে যায় যে এত ফাস্ট ফাস্ট বড় হয়ে যাচ্ছে, এরপর তো স্কুল স্টার্ট হয়ে যাবে, আরও বিজি হয়ে যাবে, কোথা দিয়ে সময়গুলো চলে যাবে বুঝতেই পারবো না। তো যাই হোক, বার্থডেটা আধাটি হলো, আধাটি এখনো বাকি রয়েছে। তো তোমরা প্লিজ দেখতে থাকো, সন্ধেবেলায় কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার সন্ধেবেলায় দেখা হবে। আর জানো আমি সব কিছু সাজিয়েছি, আর আমি ভুলে গেছি পাঁপড়টা দিতে। পাঁপড়টা ভেজে আমি একটা টিস্যু পেপারে মুড়িয়ে রেখে, প্লাস্টিকে রেখে তারপর একটা ডাব্বাতে রেখেছিলাম। ওই সময় আমার মনেই থাকলো না পাঁপড়টা দেওয়ার কথা। এখন পাঁপড়টা মা খুঁজে পেয়েছে, তো মনটা একটু খারাপ খারাপ হয়ে গেল, যা আমি পাঁপড়টাই দিতে ভুলে গেছি। আর যখন ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, একবারও আমার পাঁপড়টার কথা খেয়ালই হয়নি। যাক কি করা যাবে, ভুলে গেছি, একটু খারাপ খারাপ লাগছে। তো ঠিক আছে, কি করবো, ভুল তো হতেই পারে। আসলে সব কিছু একা হাতে করতে গেলে এরকম একটু খিচিবিচি খিচিবিচি হয়েই যায়। তো আর মনে হয় কি কখনো মনে হয় কি হ্যাঁ টাইমের মধ্যে করতে হবে, দেড়টা বেজে গেছে, দুটো বেজে গেছে, হ্যাঁ টাইমের মধ্যে দিতে হবে খাবার, সময় চলে যাচ্ছে, এগুলো ভাবতে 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 না আরও লেট হয়ে যায়। তো চলো মিস হয়ে গেছে, কি করবো। এখন বাজে সাড়ে ছটা। এই যে হ্যাপি বার্থডে লেখাগুলো, লেটারগুলো ফোলানো হচ্ছে।
আমার চলে এখন বন্ধুরা welcome back to my channel.
হ্যাঁ
তুমি
এত বকে না, অনর্গল বকে যায় আজে বাজে, ও বাপরে বাপরে। তখন কেক কাটিং হবে, আমি যাচ্ছি একটু স্ন্যাক্স মিষ্টি এগুলো আনতে, বাচ্চারা আসবে, ওদেরকে দিতে হবে, খাওয়াবো।
আরে গ্রিনটা ফুলাও, হোয়াইটটা ফুলাও।
আর এদিকে দেব এখন এসছে, ও বেলুন ফোলাচ্ছে, প্রচন্ড গরম।
এদিকে।
দুই, তিন, চার, পাঁচ, ছয়,
মিষ্টির দোকানে শুধুই মিষ্টি চারিদিকে,
সাত, আট, নয়,
চারিদিকে শুধুই মিষ্টি মিষ্টি মিষ্টি।
এগারো, রাম, দুই, তিন চার।
এই যে দেব এখন এখানে বেলুন ফুলাচ্ছে। ও প্রত্যেক বাসে ছোট্ট থেকে বেলুন ফুলায় ওর জন্মদিনে এসে।
হ্যাঁ, জন্মদিনে আছে, আবার বেলুন ফোলাচ্ছে।
এই যে এখন হ্যাপি বার্থডে লেখাটা করছে।
বাকার ভাইকে নিয়েছে।
তুই একটু চুপ কর। এই যে এগুলো ফোলাচ্ছে, দেখি কোন দেয়ালে লাগানো যায়। দেয়ালের অবস্থা খুবই খারাপ, ভাবছি এই দেয়ালটাতেই লাগাবো।
ঠিক না, চলো চলো চলো।
এইখানটাতে হ্যাপি বার্থডে লেখা হয়েছে। এই যে দেব মামার বেলুন এখনো ফোলাচ্ছে। এখানে এক সেট দেওয়া হয়েছে, এখানে এক সেট দেওয়া হয়েছে। হ্যাপি বার্থডে। ও এই জানলায় একটা দেওয়া হয়েছে। দিল, কি সুন্দর। দেখি দেখি দেখি, এটা দেখি, এটা দেখি। বাবারি বাবারি, এটা পেয়েছে বাবা। এই যে ফটোশুট হচ্ছে এখন, ফটোশুট। আসছো পিসিকে হাত ধরে নিয়ে এসো, নিয়ে এসো।
চুনুকে নিয়ে আসছে।
এই যে বার্থডে কেক চলে এসেছে, ওইখানটায় রাখো।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেছো খুলে?
হ্যাঁ দেখেছি, আমার আমার সামনেই তো করেছে।
ভালো আছে? হ্যাঁ, এটাতে কি আছে? টিস্যু না?
ও প্লেট প্লেট।
ও প্লেট গুলো দিয়েছে। Special order, happy birthday to Meghanshi.
ও একা পারবে?
Happy birthday to you, happy birthday to you. বৌদি ধরো, বৌদি ধরো। Happy birthday dear Meghanshi, happy birthday to you. ইয়ে ফ্যানটা চালিয়ে দে গিয়া। কয়েকটা বক্স আমরা করে নিয়েছি। আমার মেয়ের কিছু প্রিয় মানুষ আছে, ওদেরকে একটু দিতে যাব, ব্যাস, তাহলেই আজকের মতো কমপ্লিট। এ নাও কাকু, ও তো এখন খেলায় ব্যস্ত,
বাবা খেলায় ব্যস্ত
ও পরে আবার আসবে।
না,
তুমি ওকে শোনো, তুমি ওকে আশীর্বাদ করো, তাহলেই হবে।
এক খেপে আমি যেটা বলছি সেটা লিওর হাতে দিবি, কিছুই নাই।
কি আছে গো?
তুই ওখানে খুলবি,
তুমি কেন এসব করছো?
খাপম করিস না তো, ওখানে গিয়ে খুলবি।
তুমি আশীর্বাদ করলে ওটাই যথেষ্ট।
আশীর্বাদ করছি তো, করছি না তা না।
হ্যাঁ ওইটাই হবে, আবার এটা কি দরকার?
ব্যাস, তো ওখানে গিয়ে খুলবে, ঘুমিয়ে ঘুমিয়ে গেছে।
বেশ ঠিক, ওকে আমি নিয়ে আসবো একদিন, সেদিন তুমি এ করো।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, খাবো তো বটে, খাবো না?
বেশ খেয়ে নিও। ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ খাবো।
এই যে বড় বড় সব কালার সেট পেয়েছে, এখন কি করবে ভেবে পাচ্ছে না। তুমি দাদাইকে thank you বলো, বলেছো?
হ্যাঁ বলেছে।
এই যে দাদাই দেখো কত বড় কালার সেট নিয়ে এসছে একদম। হুম বাবু খুব খুশি তুমি?
এই দেখো এখানে গে কালার আছে বন্ধুরা।
হুম কত কয়টুকু ছিল বলো। তো এখন বাজে দশটা, মানে দশটা বেজে গেছে, বার্থডে ওভার।
বের করো না, বের করো না, বের করো না।
তো সবাই এসেছিল, আর এই যা হোক টুকটাক খাওয়া দাওয়া একটুখানি হয়ে হয়েছে আর কি। আর বেশ কয়েকজন আমার বাবুর প্রিয় মানুষজন ছিল, তাদেরকে আমি দিয়ে এসেছি একটু বক্স বানিয়ে।
কি করবো?
তো সবার ভিডিও আমি করতে পারিনি। একজন কাকুরি করেছি, তোমরা ভিডিওতে দেখলে, ওই কাকু ভীষণ ভালোবাসে মেয়েকে। তো তারপরে ও ড্রয়িং স্যারকে দিয়ে এসেছি। কালকে নাচের ম্যাডামকেও মানে যখন যাব ক্লাস আছে তখন নিয়ে যাব। তো এই টুকটুক করে চার বছর চললো সবাইকে সাথে নিয়ে। নেক্সট ইয়ার পাঁচ বছর হবে, তখন কিছু ইচ্ছা আছে স্পেশাল করার, তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। আর আজকে প্রচন্ড টায়ার্ড, সেই সাথে দেখো ছিটছে, ছিল না
ছিঁড়িনি ছিঁড়িনি আমি দেখ।
তো যে হ্যাপি বার্থডে লেখাটা ওখানে রয়েছে ওটাই ছিটছে এখন। তো আজকে তো একদম পুরো ক্লান্ত, দুপুরে ঘুমাবো বলে একটুকু ঘুমোতে পারিনি, এত পায়ে যন্ত্রণা করছিল। তো সবকিছু এখন মোটামুটি পরিষ্কার একটু করেছি, আরো কিছু বাকি আছে, অনেক গিফট রয়েছে। তো চলো এখন গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করি যে ও কি কি পেলো। গিফট খুলতে সবার ভীষণ ভালো লাগে, মানে ও এত হ্যাংলা আর কি, কি বলবো, কেউ ওকে দেওয়ার আগে ও তাদের হাত থেকে কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে। তো চলো গিফটগুলো এখন দেখাই কি ও কি কি পেলো। আব্বু আমার প্রচুর কালার সেট পেয়েছে।
গিফটের জন্য এখন
এটা এই কালার সেটটা পেয়েছে ক্যামেলের, ভীষণ সুন্দর দেখতে, ঠিক আছে।
ওটা দাও, ওটা দাও, ওটা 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 দাও তো, ওটা দাও।
এখন তো ড্রয়িং শিখছে ও, তো ওর জন্য খুবই ভালো।
শোনো না, ফলটা দাও, ফলটা দাও বাবু, ফলগুলো নাই, ওটা দাও, ওটাও তো দিয়েছে আজকে, দাও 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 দাও।
তো এটা খুব সুন্দর হয়েছে, এটা চ্যামেলি কাকিমা দিয়েছে, বেশ ভালো হয়েছে, খুব সুন্দর। এটা তো তোমরা দেখলেই, এটা বাপি কাকা এসেছিল, বাপি কাকা দিয়েছে, মানে কেয়ার বাবা। তো এই পুরো বড় সেটটা ওকে দিয়েছে, দেখো কালারের কি সুন্দর এটা দেখতে।
সে না, বেশ
তার সাথে একটা ড্রয়িং কপি দিয়েছে, একটা পেন্সিল দিয়েছে, একটা রাবার দিয়েছে।
বেশ।
খুব সুন্দর, খুব সুন্দর, মানে ওর কাজে লাগবে এটা, খুব সুন্দর। এইটা এইটাও একটা কালার সেট, ড্রয়িং কপি, এটা আমার ওই সোনার দোকানে দাদা দিয়েছে, ওর সোনা মামা। এটা একটা খুব সুন্দর কালার সেট, মানে কাজের জিনিস। একটা কফি কাপ পেয়েছে, এটা রাধা দিয়েছে, মানে রানী, রানী রানীর মা দিয়েছে, খুব সুন্দর। এই দুটো কপি, পেন, পেন্সিল আবেগ দিয়েছে, ছোটা ভীম, ছোটা ভীম দিয়েছে হচ্ছে মিমি। মিমি একজন আছে আমাদের পাড়ায়, মিমি, মিমির বোন এসেছিল, ওরা এটা দিয়েছে। এই ওয়াটার বটলটা খুব সুন্দর দেখতে, এটা এটা দিয়েছে ও দাদার ম্যাম, মানে সঞ্চারী, এটা দিয়েছে, খুব সুন্দর দেখতে ওয়াটার বটলটা। বাস ও যেন ভেঙে না ফেলে। এরকম একটা ওয়াটার বটল আমাকে পিঙ্কু দিয়েছিল, এর থেকেও আরো বড়, মানে এইরকমই দেখতে আর কি, খুব সুন্দর। সেটা আমার মেয়ে অনেক বছর আগে অনেক বছর না মানে আগের বছর ভেঙে ফেলেছে।
সামনে বছর।
আমি ইয়েতে গেছিলাম, কি বলে ইলেকশনে ডিউটি করতে যাবো বলে ওটাতে জল ভরেছিলাম, ব্যাস তখনই ওটা ভেঙে দিয়েছে। এই বটলটা দিয়েছে ওর সোনা মাম্মাম, খুব সুন্দর দেখতে, মিল্টনের বোতল, কালারটা খুব সুন্দর।
একটা দাও জল।
এটাতেই এখন সারাদিন জল খাচ্ছে, খাও। এই একটা পুতুল খুব সুন্দর, এরকম পুতুল আমার বাবা আমাকে দিয়েছিল, এখনো আমার পুতুলটা রয়েছে, আমি বের করিনি, বের করলে আমার মেয়ে ভেঙে ফেলবে। এটা টিনা, টিনার মা দিয়েছে। এর সাথে আরো একটা খেলনা ছিল, সেটা উড়িয়ে দিয়েছে, ঠিক আছে
যাই, আমি একটু যাবো।
কোথায়?
কাজে। এইটা দিয়েছে তাপু কাকিমা, কালার, কালারের সেট, কপি, এর সাথে ছিল pencil, rubber, chocolate, ice cream, chips, biscuit সব ছিল। ওগুলো এখন ফ্রিজে ঢুকে গেছে, এক ফ্রিজ চকলেট। আর এছাড়াও আশীর্বাদের সময় <laughs> কিছু ক্যাশ পেয়েছে, সেগুলো বাবুর ভান্ডারাতে সব চলে যাবে। আর প্রচুর চকলেট পেয়েছে, ঠিক আছে, সেগুলো সব ফ্রিজে রয়েছে। তো যাই হোক, এই বার্থডেটা কেটে গেল, এখন সাড়ে দশটা বাজে, এবার কিছু খাওয়া দাওয়া রাত্রে করতে হবে। মেয়ে তো গেছে নিচে খেলতে, বাট এগুলো তার আগে আমাকে গোছাতে হবে। তো চলো এগুলো ফটাফট এখন গুছিয়ে নিই। কালকে রাতে আমার আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, এত আমার পায়ে যন্ত্রণা করছিল, তো আমি ঘুমিয়ে গেছি। তো যাই হোক, আজকে সকালে উঠে আবার যথারীতি কাজ, যেমনকার ডেলি রুটিন। তো গতকাল আর আজ দুদিন আমি ছুটি নিয়েছি, আমি স্কুলে যাইনি মেয়ের বার্থডের জন্য। দেখো কেমন গরমে ঘামছি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, এখানে শেষ করছি ব্লগটা, এটাকে আর আমি কন্টিনিউ করছি না। জানো তো মেয়ের বার্থডে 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 করে কবে থেকে ওয়েট করছিলাম, এই করবো সেই করবো, তো যাক বার্থডে হয়েও গেল। আর অদ্ভুত ব্যাপার, কালকে কালকে না, আজকে সকালে আমি গ্যালারিটা চেক করতে গিয়ে দেখছি ও বাবা, একটাও ভালো করে মেয়ের সাথে আমার ছবিই নেই, ওর বাবারও ছবি নেই। এত খিচিবিচি হয়ে যায়, ভালো করে কোনো ছবিই তোলা হয় না। ইনফ্যাক্ট আমার মেয়েরও সিঙ্গেল কোনো ভালো আমি ছবিই তুলিনি। যাই হোক, কিছু করার নেই। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখি। যদি কিছু ভালো লাগে please do like, share and comment. ভালো কর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো টাটা, বাই।